Canada super sixty cricket টুর্নামেন্টে গত ম্যাচে টরন্টো সিক্সার্সের বিপক্ষে জয়ের পর আজকের ম্যাচে হোয়াইট রক ওয়ারিয়র্সের বিপক্ষে হেরে গেছে সাকিব আল হাসানের মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স। ম্যাচে মন্ট্রিয়ালকে পাঁচ উইকেটে হারিয়েছে হোয়াইট রক। প্রথমে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি মন্ট্রিয়ালের। প্রথম চার ওভারে এক উইকেট হারিয়ে মাত্র তিরিশ রান করতে সক্ষম হয় তারা। তবে এরপর জশ ব্রাউন ও ইসুরু উদানার ব্যাটে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে মন্ট্রিয়াল এবং শেষ পর্যন্ত নির্ধারিত দশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো চোদ্দ রান করতে সক্ষম হয় তারা। দলের হয়ে সর্বোচ্চ বাউন্ন রান করেন জশ ব্রাউন, এছাড়া উদানা ষোলো রান ও হবসন করেন চোদ্দ রান। ব্যাট হাতে সাকিব আল হাসান এক বল খেলে মাত্র এক রান করেন। হোয়াইট রকের বোলারদের মধ্যে কিরটন দুই উইকেট ও একটি করে উইকেট পান পিটার সিডল, জার্ভিস ও থমসন। একশো পনেরো রানের টার্গেটে খেলতে নেমে শুরুতে আগুন ঝরা ব্যাটিং করতে থাকে হোয়াইট রক। মাঝে উইকেট হারিয়ে চাপে পড়লেও সাত দশমিক চার ওভারে পাঁচ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় হোয়াইট রক। হোয়াইট রকের হয়ে জো ক্লার্ক করেন সর্বোচ্চ ষাট রান, এছাড়া ক্রিস লিন উনিশ রান ও ডেভিড মালান করেন ষোলো রান। মন্ট্রিয়ালের বোলারদের মধ্যে উদানা দুই উইকেট ও একটি করে উইকেট পান অ্যান্ড্রু টাই, ব্রেড কুরি ও রায়ান হিগিন্স। ম্যাচে সাকিব আল হাসান কোনো বল করেননি। এই ম্যাচে হেরে যাওয়ায় চার ম্যাচে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থান করছে সাকিবের মন্ট্রিয়াল। পরবর্তী ম্যাচে আগামীকাল সকাল ছয়টায় ব্র্যাম্পটন ব্লিজের বিপক্ষে মাঠে নামবে সাকিবের মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স। সেই ম্যাচে জিতলে এই টুর্নামেন্টের সেমিফাইনালে পৌঁছে যাবে সাকিবের মন্ট্রিয়াল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।